বন্ধুরা, আমি আমাদের কলা বাগানে যাচ্ছি তো দুটো কলা মোচা তুলে আনার জন্য। কলা মোচারই আজ আমি একটা রেসিপি করব, আপনাদের সাথে সবটাই আমি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়েছে। এই হচ্ছে কাঁঠালি কলা। এই কাঁঠালি কলার ছোট মোচাটা আমি ভেঙে নিচ্ছি। একদম কাঁঠালি কলার টাটকা মোচা গাছ থেকে সঙ্গে সঙ্গে ভেঙে নিলাম। এইটার আজ আমি একটা রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। আর একটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি আমার বাগান থেকে কলা মোচা তুলে এনেছি, একবারে টাটকা কাঁঠালি কলার মোচা। এবার মোচাগুলো আমি কেটে নেব, এইভাবে ছাড়িয়ে নেব। তার আগে প্রথমত আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। জলে অল্প হলুদ নিয়েছি আর অল্প সরিষার তেল নিয়েছি। হলুদ আর সরিষার তেল নেওয়ার কারণ হলো যে এই কড়াইতে যখন আমি সিদ্ধ করব মোচাটা, তখন এর গায়ে আঠাটা বসে যাবে না, বসবে না। আর হলুদটা দিয়েছি তার কারণ হচ্ছে সেদ্ধ করার পরে কালারটা একটু কালোটে হয়ে যায়, ওই জন্য যাতে না কালো হয় ওই জন্য আমি হলুদটা দিয়েছি। তারপর আমি হাতে অল্প সরষের তেল নিয়ে নেব। হাতে বেশ আঠাটা বসে যায়, সরষের তেল যদি নেওয়া হয় তাহলে আঠাটা আর হাতে বসবে না, ওই জন্য আমি হাতে ভালো করে সরষের তেলটা মেখে নিলাম। আর এই মোচাটা কাটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে সমস্ত খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এর ভেতরে একটা এই যে সাদা সাদা স্টিক থাকে শক্ত, ওটা খুলে ফেলে দিতে হবে। তারপর এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আজ আমি মোচার পকোড়া তৈরি করব। পকোড়া তৈরি করার জন্য মোচাটা আমি একেবারে খুব ছোট ছোট করে কেটে নেব।
খুব ছোট ছোট করে কেটে ভালো করে সিদ্ধ করব। সিদ্ধ করে জলটা ফেলে দেব। তারপর মোচাটা আমি পকোড়া তৈরি করব। মোচার পকোড়া খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। আজ আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হচ্ছে মোচার পকোড়া বানাবো বা মোচার চপ বানাবো। তো এই দেখুন, আমি মোচাটা ভালোভাবে কেটে তাকে হালকাভাবে সিদ্ধ করে নিয়েছি অল্প হলুদ দিয়ে, ওই জন্য কালারটা ভালো আছে। হলুদ না দিলে কিন্তু কালোটে হয়ে যায়, কষাটে হয়ে যায়। তো হালকাভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই পকোড়া করার জন্য আমি তিনটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, 3-4টা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হালকা আমি নিয়েছি 1 চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি, আধা চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, আর আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ নিয়েছি আদা বাটা, আর এই চা চামচের 2 চামচ নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো পকোড়াতে যদি দেওয়া হয় খুবই ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে, খুব মুচমুচে হয়। আর এতে দেব আমি বেসন, পরিমাণ মতো বেসন দিয়ে দেব, আর দুটো ডিম দেব। ডিম দিলে ভীষণ ভালো হয় পকোড়াটা, খেতে খুবই টেস্টি হয়। বন্ধুরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। এখন দুটো ডিম আমি নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিম নিয়ে করতেও পারেন, কোনো অসুবিধে নেই। আদা বাটাটা দিয়ে দিলাম, আর সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কা। এইটা একটু হালকা হাতে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি 2 চামচ চাল গুঁড়ো নিয়েছি, চাল গুঁড়োটা এর সাথে দিয়ে দিচ্ছি। চাল গুঁড়োটা দিলে পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে, একেবারে মুচমুচে হয়। আর বেসনটা দাও, পরিমাণ মতো আমি বেসনটা নিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনাদের মোচার মতো, মোচা অনুসারে বেসনটা নেবেন, যতটা পরিমাণ মোচা দেবেন সেই অনুসারে বেসনটা দেবেন।
ভালো করে হাত দিয়ে এইটা আমি মাখিয়ে নেব। দরকার হলে অল্প জলও দিতে হবে। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি অল্প পরিমাণ চিনি দিলাম। চিনিটা দিলে কি কেমন হয়, টেস্টটার ব্যালেন্স আসে, খেতে খুবই ভালো লাগে পকোড়াটা। আমার বাগানের কাঁঠালি কলার মোচা, একেবারে টাটকা মোচা আমি আজই সকালে তুলে এনেছি বাগান থেকে। একেবারে মাখানোটা রেডি হয়ে গেছে। এবার আমি উনানে কড়াই বসাবো আর পকোড়াগুলো বানাবো। ভিডিও দেখুন, সমস্ত মশলা দিয়ে, ডিম দিয়ে, বেসন আর চালের গুঁড়ো দিয়ে আমি মোচাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার দেখুন কিভাবে মোচার পকোড়া বা মোচার চপটা বানাই। এটা খেয়ে ভালো লাগে। এটাকে যদি কেউ পকোড়া বানিয়ে কেউ যদি তরকারিও করতে চায় তাহলে তরকারিও করে নিতে পারে, গ্রেভিটা তৈরি করে। ভালোভাবে পকোড়াগুলো একেবারে ফুলে গেছে পুরো। এবার আমি তুলে নেব। হালকা ব্রাউন কালারের হয়ে গেছে। খুবই খেতে টেস্টি লাগে বন্ধুরা, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। এই দেখুন বন্ধুরা, অল্প অল্প করে পুরোটাই আমি করে নিয়েছি। একেবারে নরম তুলতুলে হয়েছে, খেতে খুবই টেস্টি। এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন।
এইটা ভাতের সাথে তো ভালোই লাগে খেতে, এই পকোড়াটা মুড়ির সাথেও আরও ভালো লাগে, আর এমনি খেলেও খুবই ভালো লাগে, খুবই টেস্টি। আমি ডিম দুটো দিয়েছি, আপনারা আরও পরিমাণে বেশিও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই দেখুন পকোড়াগুলো একেবারে নরম হয়েছে, খেতে খুবই টেস্টি। একটা আমি কেটে দেখাচ্ছি, এই দেখুন। এইটা সসের সাথে তো খেতে অদ্ভুত লাগে, এটা সস দিয়ে খেতে তো খুবই দারুণ লাগে। মোচার পকোড়া আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে এই ছোট ছোট নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্য সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আবার দেখা হবে পরের কোনো রেসিপির সাথে, পরের কোনো ভিডিওতে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। নমস্কার।